أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ মাশাআল্লাহ। আর একটু আওয়াজ করে পড়লে ভালো হয়। বিসমিল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি রাহমাতাল লিল আলামিন। আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম আমার আল্লাহ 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 পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল, আশিকের গলার মালা, প্রাণের বুলবুল নবীজি আল্লাহ আল্লাহ। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। মেহরবানি করে তারা তার অবস্থায় নবী নবী একটু তাড়াতাড়ি কষ্ট করে সামনে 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 এবার অসুবিধা কি? ইয়া হাবিব সালাম বালাগানু লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী কসবা উপজেলার বড়মোড়া রায়েরমোড়া কবরবাসীর স্মরণে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদেরকে ছাড়িয়া, আপনি ছাড়া কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আমি সব কথা মিলিয়ে আমি একটা কথা বলছি, সহজ, আমার কাছে একদম সহজ যে কথা। তাহলে এই নবীজির আনুগত্য যার ভিতরে থাকে না, নবীজির ভালোবাসা মহাব্বত যার ভিতরে থাকে না, সে কখনো মুমিন হইতে পারে না। আপনি যত বড় এলেম হন, আপনি যত বড় দার্শনিক হন, আপনি যত বড় আলেম হন, আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন, অসুবিধা নেই, যার ভিতরে রসুলের আনুগত্য থাকে না, যার ভিতরে রসুলের শ্রদ্ধা ভালোবাসা মায়া থাকে না, সে কোরআন ও হাদিস যতই ওয়াজ করুক, এর দ্বারা কোনো কল্যাণ ওনারও হবে না, যারা শুনবে তাদেরও হবে না। এই জন্য সর্বোপরি সবসময় রাসূলের প্রতি সম্মান জানিয়ে কথা বলতে হবে। এই কথা আমি বলার কারণ কি? কারণ নবী বিদ্বেষী অনেক দল মত এদেশে বের হয়েছে, ঠিক কিনা? নবী বিদ্বেষী নবীর আমলে ছিল। নবীজি যখন দুনিয়াতে ছিলেন তখন ওনার আমলে ছিল, কিন্তু নবীজি বলে গেছেন এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এটা অতীতে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও, একটু কথা বল, ভবিষ্যতেও থাকবে। এই জন্য আমার মূল বক্তব্য হলো, যেহেতু সময় কম, মূল বক্তব্য হলো রসুলের প্রতি সর্বদিক দিয়েই তার মায়া, তার প্রতি শ্রদ্ধা, তার প্রতি ভালোবাসা থাকা লাগবে। আমার কাজের দ্বারা, আমার জবানের দ্বারা, আমার প্রত্যেকটা কর্মের দ্বারা রসুলের ভালোবাসা আমার অন্তরে জায়গা করতে হবে। ঠিক কিনা বলে? কথা কি ঠিক না? এটা করতে হবে। না করলে পরকালে আল্লাহ তাআলা রসুল ছাড়া কাউকে নাজাত দিবেন না। ওয়াজ তো শুনতে শুনতে কারো দাড়ি পেকে গেছে, মোটামুটি কবরের দিকে রওনা অনেকে। এইরকম বয়স হলো আপনারা এখানে আপনার মুরব্বীরা আছেন। মূল টার্গেট কি? মূল টার্গেট হলো পরকালে আপনার এই ওয়াজটা শুনছেন, আমি তো বলবো না, আমি শুধু একটু ইঙ্গিত দেওয়া যায়। আপনার সকলে শুনছেন কিয়ামতের দিন, বিচারের দিন, বিচার দিবসের দিন, হাসরের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত বলবে যে আমার কাছে না, ওই ওনার কাছে যান। এইভাবে একজনের কাছ থেকে আরেকজনের কাছে ট্রান্সফার হবে, একজনের কাছ থেকে আরেকজনের যাবে, যাইতে যাইতে শেষ পর্যন্ত কার কাছে যাবে? মুহাম্মাদুর, একটু কথা আওয়াজ করে বলে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছে যাবে। উনিও কিয়ামতের দিন উম্মতদেরকে নিয়ে খুব পেরেশানিতে থাকবেন। তো যারা নবী বিদ্বেষী কথা বলে, নবীর সম্মানের বিরুদ্ধে কথা বলে, এরকম কথা কি আমরা মানতে পারি? কথা বলে মানতে পারি? এটা কখনো জীবন থাকবে না। তাই এরকম কথা আমরা মাঝে মাঝে শুনি কি শুনি না? অভাব নেই, শুনি শুনি। কিন্তু আল্লাহ তাআলা নবীকে যে সম্মান দিচ্ছেন, এই পৃথিবীতে এত সম্মান দ্বিতীয় আর কোন সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা দান করেন। আবারও বলি, খুব খেয়াল করেন, নবীকে আল্লাহ যে সম্মান দিচ্ছেন, দ্বিতীয় কোন সৃষ্টিজীবকে, আল্লাহ তো স্রষ্টা, আল্লাহ তো রব, বাকি সব কি সৃষ্টি, মাখলুক। আল্লাহ তাআলা আমাদের নবীকে যে সম্মান দিচ্ছেন, এই পরিমাণ সম্মান পৃথিবীর দ্বিতীয় আর কোন ব্যক্তিকে দান করে।
ওই নবীর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কথা বলে, তার সম্মানের উপরে, ইজ্জতের উপরে, আমরা কি মেনে নিতে পারি? এটা কখনো জীবন থাকতে মানতে পারি। এই জন্য আমি মনে করি যে সর্বোপরি নামাজ, রোজা, ইবাদত, দান, সদকা, যা কিছু ইবাদত আছে সব মিলিয়ে একটা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দির ভিতরে রসুলের মহব্বত থাকতে হবে। কথা কি পরিষ্কার? একেবারে পরিষ্কার। কারণ নবীজি তো থাকা অবস্থায় আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, নবী আপনি বলে দেন, যারা আপনার আনুগত্যের বিরোধিতা করবে তারা কখনো আল্লাহর জান্নাতে যাবে না। কথা কি ঠিক না? যাবে জান্নাতে? না।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
قل, হে নবী আপনি বলেন, আমি বলি নাই, আল্লাহ বলছেন। قل, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনার ইত্তেবা করে, অনুসরণ করে, আপনার আনুগত্য করে, আপনার প্রতিটা কথা যেন তারা মানে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ওই বান্দা দুনিয়াতে চলাফেরা করতে যে যদি আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি ভুল করে, আপনার আনুগত্য, আপনাকে সম্মান, আপনাকে ইজ্জত করার কারণে, আপনার আনুগত্য করার কারণে আমি আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দিব। এবার আপনাদের কাছে প্রশ্ন, কথা কি আমার না আল্লাহ? কথা বলেন, কথা কি আমার না আল্লাহ? মাইন্ড করবেন না, কেউ আমাকে ভুল বুঝবেন না। আমাদের দেশে অধিকাংশ মাহফিলে, অনেক মাহফিলে নবীর কোন প্রশংসা বলতে গেলে অনেকের মুখ কালো, মানে চেহারা বিকৃত হয়, যে একটা হাসি দিছিল হাসিটা থাকে না। আমার মনের ভিতরে প্রশ্ন, আমার খুব কষ্ট হয় যে অন্য কোন আপনার পীরের ব্যাপারে, আপনার দলের ব্যাপারে কথা বললে আপনার মন অনেক খুশি হয়, কিন্তু নবীর ব্যাপারে কথা বললে আপনার মন কেন চেহারা পরিবর্তন হয়, কেন কালো হয়, কারণটা কি? তাহলে বোঝা গেল আপনার ভিতরে নবী বিদ্বেষী লালন পালন করে, ঠিক কিনা করে? সুতরাং আমাদের স্পষ্ট বক্তব্য, আল্লাহকে মানি নবীর মাধ্যমে, ঠিক কিনা করে? কথা বল ঠিক না? কার মাধ্যমে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহকে মানতে পারি বা মানি একমাত্র ওসিলা তো আল্লাহর নবী, ঠিক কিনা বলে? তো ওসিলা কে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমাদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ তাআলা নূর পাঠাইছি।
শোনো, তোমাদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা পাঠাইছি।
জোরে বলেন, কি পাঠাইছি?
কি পাঠাইছি?
নূর।
নূর।
তোমাদেরকে আলোর পথ দেখানোর জন্য আমি আল্লাহ তাআলা ওই নূরের কাছে কিতাব পাঠাইছি।
তোমাদেরকে আল্লাহ তাআলা ওই নূরের কাছে কিতাব পাঠাইছি।
বলেন, কি পাঠাইছি?
কি পাঠাইছি?
কিতাব পাঠাইছি।
কিতাব পাঠাইছি।
তো আল্লাহ তাআলা প্রথম বলছেন তোমাদের কাছে নূর পাঠাইছি, তারপরে বলছেন ওনার কাছে কিতাব পাঠাইছি, কিতাব সহকারে।
তো আল্লাহ তাআলা প্রথম বলছেন নূর পাঠাইছি, তারপরে বলছেন তোমার কিতাব পাঠাইছি, কিতাব সহকারে।
তাহলে নূরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে নূরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটার ব্যাখ্যা, এটার কথা অনেক লম্বা ওয়াজ, এদিকে যাওয়ার সময় নেই, আমার সময় তো কম।
অনেক লম্বা ওয়াজ, এদিকে যাওয়ার সময় নেই, আমার সময় তো কম।
তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা নবীকে নূর হিসাবে দুনিয়াতে পাঠাইছেন।
তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা নূর হিসাবে দুনিয়াতে পাঠাইছে।
নূরের অনেক অর্থ আছে।
নূরের অনেক অর্থ আছে।
আপনি জুমাবার দিন যখন সানি খুতবা পড়ে, দ্বিতীয় খুতবাটা দেখবেন, এই মসজিদের ইমাম সাহেব যখন সানি খুতবা পড়ে তখন এই সানি খুতবার ভিতরে বিশিষ্ট চারজন সাহাবীর নাম আছে।
আপনি জুমাবার সানি খুতবা পড়ে, মুসলিম খুতবা পড়ে, তখন এই সানি খুতবার ভিতরে বিশিষ্ট চারজন সাহাবীর নাম আছে।
এর ভিতরে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর নাম আছে, আছে না নাই?
এর ভিতরে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আছে না নাই?
আছে। তো ওনাকে জিন নূরাইন বলা হয়।
ওনাকে নুরাইন বলা হয়।
ওনাকে কি বলা হয়?
ওনাকে কি বলা হয়?
জিন নূরাইন।
জিন নুরাইন।
এর অর্থ হইল উনি নবীজির দুই মেয়েকে বিবাহ করছিলেন।
অর্থ হইল উনি নবীজির দুই মেয়েকে বিবাহ করছিল।
সুবহানাল্লাহ বললেন না, আরো জোরে কর।
সুবহানাল্লাহ বললেন, আরো জোরে কর।
তো মেয়ে যদি নূর হয়, বাপ বুঝি আরেকটা হয়, কথা কয় না।
মেয়ে যদি নূর হয়, বাপ যদি আরেকটা হয়,
তো ওনাকে তো ওনার তো লকবটাই জিন নূরাইন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা।
লকবটাই জিন্নুরাইন ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা।
এখন আসুন, আমার কথা হবে সংক্ষিপ্ত, সামনের দিকে যাই।
এখন আসুন, কথা হবে সংক্ষিপ্ত, সামনের দিকে যাই।
আমার স্পষ্ট কথা, আমাকে কেউ মন্দ বলুক ভালো বলুক যা বলুক তা বলুক, কিন্তু আমার ভিতরে নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর আনুগত্য থাকা লাগবে।
আমার কথা, আমাকে ভালো বলো, যা বলো তা বলো, আমার ভিতরে নবীর প্রেম, ভালোবাসা, আনুগত্য, এটা মুখে না, আমলের দ্বারা, আমার কাজের ঠিক কিনা জোরে কর।
এটা মুখে না, আমলের দ্বারা, আমার কাজের দ্বারা, কর্মের দ্বারা, ঠিক কিনা জোরে কর। খুব কষ্ট লাগে মাঝে মধ্যে নবীর ব্যাপারে আঙ্গুল তুলে কথা কয়,
খুব কষ্ট লাগে মাঝে মধ্যে নবীর ব্যাপারে আঙ্গুল তুলে কথা কয়,
এটা খুব কষ্ট লাগে আমার।
এটা খুব কষ্ট লাগে আমার।
ছোট্ট একটা ঘটনা বলি, তাইলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা নবীকে কত সম্মান দিচ্ছেন, নবীর জবানকে আল্লাহ তাআলা কত পবিত্র বানাইছেন, নবীর জবানকে আল্লাহ তাআলা কত পাওয়ার, কত কত পাওয়ার আল্লাহ পাক দান করছেন নবীর জবানটাকে।
ছোট্ট একটা ঘটনা বুঝতে পারবেন আল্লাহ তাআলা নবীকে কত সম্মান দিচ্ছেন, নবীর জবানকে আল্লাহ তাআলা কত পবিত্র বানাইছেন, জবানকে আল্লাহ তাআলা কত পাওয়ার, কত কত পাওয়ার আল্লাহ পাক দান করছেন নবীর জবানকে।
গভীর রাত্র হয়ে গেল, আল্লাহ নবী ডাক দিলেন, আবু বকর, মক্কার অবস্থা ভালো নয়। আবু বকর হিজরত করে ইয়াসরিবের দিকে যাওয়া লাগবে, মদিনার দিকে যাওয়া লাগবে। খুব খেয়াল, খুব খেয়াল। এটা শুনছেন ওয়াজ, কিন্তু একটু ইঙ্গিত দেয়া দিই, ইঙ্গিত দেওয়া আর কি, ওয়াজ তো এগুলো পুরানো ওয়াজ।
ইঙ্গিত দেন, ইঙ্গিত দেওয়া পুরানো আছে।
আল্লাহ নবী ডাক দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দরজার ভিতরে যে মাত্র নবীজি কাজ করলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ কয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন। আল্লাহ নবী ডাক দিলেন, আবু বকর, রাত্র গভীর হয়ে গেছে, গভীর রাত পর্যন্ত তুমি কেমন করে সজাগ রইয়া, তুমি কি ঘুমাও হয় নাকি? আল্লাহ নবীর নুরানি চেহারার দিকে তাকাইয়া আশিকে রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়, বলে, প্রিয় নবীজি গো, আল্লাহর কসম করে বলে, নবীজি, আমি আপনাকে এমন ভালোবাসি গো নবীজি, যেই দিন আল্লাহর আমার কানে কানে বলছিলেন মক্কার অবস্থা ভালো না, যে কোনো সময় হিজরত করা লাগতে পারে, ওই দিন থেকে আজকে রাত্র পর্যন্ত আমি আবু বকর রাতের বেলায় বালিশে মাথা লাগায় ঘুমাই না। সুবহানাল্লাহ, কে তো আসতে হবে আরো জোরে। তাহলে কেমন আশিক ছিলেন? মানে রাতের বেলা ঘুমানই নাই, কেন কোন দিন ডাক দেয়, কোন সময় ডাক দেয় বলা যায় না তো। তাদেরকে বলা হয় আশিক রাসূল। আল্লাহ নবী ডাকতে বলে, আবু বকরের রাত্র গভীর, রাত পোহালেই বিপদ বাড়বে, সুতরাং অন্ধকার থাকা অবস্থা আমরা মক্কা ত্যাগ করা লাগবে, তাড়াতাড়ি করে তুমি ঘর থেকে বের হও। আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে বের হইলেন, কাবার কিনারে আসলেন, নবীজি উটের উপর আরোহণ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির দিকে তাকায় রইলেন। আল্লাহ নবী কাবা ঘরে কাবা গিলাফের দিকে তাকায় তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, কাবা ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। আবারে আমার মনটা চাই না তোমাকে ফেলে, অজানা একটা রাস্তা ইয়াসরাবের দিকে আমি যাব, বর্তমান মদিনা শরীফ, তখন নাম ছিল ইয়াসরাব, আমি ওই দিকে যাব, জানা নাই রাস্তা কোথায় যে যাব, কোন দিকে যাব জানা নাই, কিন্তু আল্লাহ তাআলা তো নিয়ে যাবেন। কিন্তু তোমরা শুনে রাখো, আমি তোমাকে আবার ঘরে গিলাফের দিকে তাকিয়ে নবীজি কান্দেন আর ইঙ্গিত করেন, ও কাবার গিলাফে, ও কাবা ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ রে, আমি তো ভালো করেই জানি, আমি তো অনেক দূরের কথা, লাফা করে না কোনো আমার খবর নাই, আমার উম্মতের ভিতরে একটা আবদা উম্মত যদি কোনো হজ করতে গিয়েও যদি কাবার কিনারে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আল্লাহকে একটা সেজদা দেয়, এক রাকাত নামাজে দুই সেজদা, যেরকম কয় সেজদা, এক রাকাত নামাজের ভিতরে দুই সেজদা। আমার কোন উম্মত যদি এক রাকাত নামাজ যদি কাবা ঘরের কিনারে দাঁড়াইয়া আদায় করে, আমার আল্লাহ আমার একটা আপনা উম্মতের আমলনামায় এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব দান করবে।
আরো জোরে বলেন। একটা আদনা উম্মত এখনো যদি যায় আর আল্লাহ যদি ওনাকে কবুল করেন, এক রাকাত নামাজ পড়বে, প্রতি রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর বিষয়টা তো ভিন্ন।
আল্লাহ নবী কেন কাঁদেন? কাঁদার অনেকগুলো কারণের ভিতরে একটা কারণ হলো নবীজি জন্মগ্রহণ করেছিলেন কাবার কিনারে। দীর্ঘদিন পর্যন্ত কাবাকে কেবলা করে সামনে রেখে নবীজি নামাজ পড়েছিলেন।
মসজিদুল কিবলাতাইনের ভিতরে সেজদায় পড়ে পড়ে আল্লাহকে ডাক দিয়েছেন, আল্লাহ আল্লাহকে ডাক দিলেন, আল্লাহর কাছে মনের কথা ব্যক্ত করলেন। আল্লাহর কাছে মনের কথা ব্যক্ত করার আগে আগে আল্লাহ পাক নবীজির মনের কথা বুঝতে পারছেন।
জিবরাইল আমার পয়গম্বরকে জানা দাও, কেবলা পরিবর্তনের ব্যাপারে নবীর কোনো চিন্তা
করতে হবে না। মসজিদুল কিবলাতাইনে নবীজির সেজদার ভিতরে পড়ে পড়ে মনে মনে চিন্তা ভাবনা করে কিবলা পরিবর্তনের মাথা উঠাইতে হবে না, সেজদার ভিতরে আমি আল্লাহ তাআলা বন্ধুর কিবলা পরিবর্তন করে দিলাম। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা আমার ভাইয়েরা, সেই মসজিদ কিবলাতাইনে আমি নামাজ পড়েছি, কিন্তু আমি হঠাৎ করে গেছি, নতুন মানুষ চিনি না বুঝি না,
হঠাৎ করে টাকা দেখি মসজিদ তো ঠিক আছে, কিন্তু মেহরাব একটা সোজা আর একটা কিরে কোনাকুনি।
এক মসজিদের দুই মেহরাব কি লেগে? এটা আমার ভিতরে কেন পৃথিবীতে কোনো এরকম দৃশ্য নাই, এক মসজিদের দুই মেহরাব থাকে নাকি? আবার একটা সোজা আর একটা কোনাকুনি।
আমার একজন সৌদি বলছে, হাজি হাজা মসজিদুল কিবলাতাইন, এইটা দুই কিবলার মসজিদ যেখানে নবীজি সাজদারত
অবস্থায় আল্লাহকে মনে মনে একটা ইরাদা করছিলেন, আল্লাহ যদি কিবলাটা বাইতুল মুকাদ্দাসের পরিবর্তে যদি মসজিদুল হারাম হইতো, কাবা শরীফ হইতো, তাইলে মনের আবেগটা আমার পুরা হয়ে যেত। আল্লাহ ডাক দেখো জিবরাইলের বন্ধুকে জানিয়ে দাও, সেজদা থেকে মাথা উঠাইতে হবে না, আমার নবীর সম্মানের খাতিরে সেজদার ভিতরে আমি আল্লাহ তাআলা কিবলা পরিবর্তন করে দিলাম। শুধুমাত্র কথাটা বোঝানোর জন্য, ইঙ্গিত দেওয়ার জন্য, নবীর যে সম্মান আর মর্যাদা দেওয়া, তার যে কত মর্যাদা, কত সম্মান, কত ইজ্জত,
শুধু এই কথাটা বোঝানোর জন্য আমি কথাটা আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জান্নাতি মানুষ, আল্লাহু আকবার বলবেন না? জান্নাতি মানুষ দুনিয়ায় থাকা অবস্থায় যিনি বেহেশতের সার্টিফিকেট পাইছেন, জান্নাতি মানুষটা নবীজি যখন রওনা দিলেন,
যখন অজানা একটা পথে অন্ধকার রাতে যখন রওনা দিলেন, যাইতে আরম্ভ করলেন সামনের দিকে, যখন রওনা দিচ্ছেন যাইতেছেন, সামনের দিকে যাচ্ছেন আর যাচ্ছেন, পেছন দিক দিয়ে কাফের বেঈমানরা চিন্তা ভাবনা করছেন, তাদের শত্রু তাদের যারা আছে নেতৃত্ব যারা দেয় তারা তাদের নিজের লোকগুলা পেছন দিক দিয়ে লালায় দিলেন। যখন টের পাইলেন আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন টের পাইলেন নবীজি মক্কায় নাই,
আব্দুল্লাহ ছেলে মক্কায় নাই, যখন টের পাইলেন কাফের বেঈমানের লিডার যারা ছিল তারা তাদের সৈন্যদেরকে লাগাই দিলেন, এর ভিতরে ঘোষণা দিলেন। কি ঘোষণা? এর ভিতরে ঘোষণা দিলেন, আব্দুল্লাহ ছেলেকে যদি রাতের বেলায় কেউ ধরে দিতে পারো, অথবা এই সময়ের ভিতরে কেউ যদি ধরে দিতে পারো, তাহলে আমরা তোমাদেরকে কম পক্ষে একশোটা লাল উট উপহার দেব।
নাউজুবিল্লাহ। কয়টা উট?
একশোটা লাল উট, খুব দামি উট, ওই আমলে খুব দামি উট।
লাল উট, দামি উট, ওই আমলে খুব দামি উট।
সবার সামনে মিটিং করলেন, কাবা চত্বরে মিটিং করলেন। এই মিটিং এর ভিতরে আবু যর ঘোষণা দিলেন, যদি আব্দুল্লাহ ছেলেকে কেউ ধরে দিতে পারো, যদি আখিরি পয়গম্বরকে কেউ ধরে দিতে পারো, যদি সমস্ত নবীদের সর্দার যিনি হবেন ওনাকে কেউ যদি ধরে দিতে পারো, তাইলে তোমাদের জন্য একটা বিরাট পুরস্কার আছে, একশত লাল উট তোমাদেরকে দেওয়া হবে। যেই মাত্র ঘোষণা দিলেন, সবাই চুপ করে বসে রইলেন। এর ফাঁকে দিয়ে একজন নাফরমান দাঁড়ায়, আমি পারবো, আমি আমি পারবো। যুগে যুগে তো আছে, থাকবে। আমি তো বলছি প্রথমে। ওই লোকটা দাঁড়ায় বলবো আমি পারবো, তো পারবো তুমি? হ্যাঁ আমি পারবো। নাম ছিল তার সুরাকা।